মহান 10ই পৌষ বিশ্ব অলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর 97তম খুজরো শরীফ উদযাপন উপলক্ষে ফটিকছড়ির লেলাং ইউনিয়নে বিশেষ কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং সমাজ ও রাষ্ট্র গঠনে সুফিয়ায়ে কেরামগণের অবদান শীর্ষক সেমিনার বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হয়েছে। আশেকানে গাউছিয়া হক ভান্ডারী গোপালঘাটা শাখার উদ্যোগে সংগঠনের সভাপতি শেখ মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সচিব অধ্যাপক AYMD Jafar.
Maizbhandar Sharif is an ocean. Don't think it otherwise. I have got an administration. I administer the world from here. আমাকে বুঝতে হলে কোরআন দেখো, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। আমার দরবার প্রাচ্যের বায়তুল মুকাদ্দাস, সকল জাতির মিলন কেন্দ্র।
এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের চেয়ারম্যান ডক্টর অধ্যাপক আনোয়ার হোসেন চৌধুরী।
সমাজ থেকে অহিংসা, পরনিন্দা, পরচর্চা, রাজনৈতিক, জাগতিক, অর্থনৈতিক চাওয়া পাওয়া দূর হবে, তাহলে রাষ্ট্রে শান্তি আসবে। এখন রাষ্ট্র গঠনে রাষ্ট্রীয় শাসকগণ যারা যদি মাইজভান্ডারী তরিকা সহ সুফিয়া কেরামকে সম্মান করে, তখনই তো রাষ্ট্রে শান্তি আসবে। কেমন? এই আমাদের রাষ্ট্রে 24 সালে একটা পরিবর্তন হয়েছে। আমাদের ছাত্রছাত্রী যারা আছে অনেকে, আমরা অনেকের বেশিরভাগ মানুষের সমর্থন ছিল, নাহলে তো পরিবর্তন হতো না। পরিবর্তন হওয়ার পরে প্রথমে আঘাত করা হলো কোথায়? মাজার ভেঙ্গে দাও, পোড়াই দাও, গরু চুরি করো বা বিভিন্ন বিষয়। তাহলে ওখানে প্রকৃত যে জায়গায় আঘাত করার কারণে কিন্তু জাগতিকভাবে এখানে শান্তি ওই দিন থেকে আবার বিনষ্ট হয়ে গেছে।
উদ্বোধক ছিলেন নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী।
হয়তো আমাদের পূর্বপুরুষরা মাইজভান্ডারের ভক্ত, সেজন্য আমিও ভক্ত। ওনাদের ভিতরে কি আছে, ওনারা কেন এত প্রতিষ্ঠিত হয়েছেন, ওনারা সমাজের জন্য কি করেছেন, ইসলামের জন্য কি করেছেন, রাষ্ট্রের জন্য কি করেছেন, সেগুলোর যে ইতিহাস, সেগুলো আসলে আমাদের জানার সুযোগ হয় না। আমরা এই যে সময় আমরা অতিবাহিত করছি, আমরা হচ্ছে এআই এর সময়ে আছি, মোবাইলের যুগে আছি, বই পড়ার সময় আমাদের আসলে নাই। এইসব সেমিনার যখন আয়োজন করা হয়, এত বড় মাপের অতিথিরা যখন এখানে আসেন, আমাদের আসলে শেখার একটা সুযোগ হয়, ওনাদের থেকে আমাদের জানার সুযোগ হয়, ওনারা যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেটা থেকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ হয়।
আলোচক ছিলেন অ্যাডভোকেট আব্দুল্লাহ মোহাম্মদ ইকবাল ও আকিবউদ্দিন চৌধুরী।
সেমিনারে বিশেষ অতিথি ছিলেন লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্য বলাই, আলহাজ আবুল কালাম ভান্ডারী, মৌলানা কামরুজ্জামান নেজামি, ইফতেখার উদ্দিন মুরাদ, মৌলানা আব্দুল মান্নান, মাস্টার নুরুল হুদা, মাস্টার মোহাম্মদ জসিমউদ্দিন, শাহজাদা সৈয়দ ইকবাল শাহ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহ আলম, মৌলানা ফজলুল বারী, আলহাজ মাহবুবুল আলম, হাজী ইউনুস, মৌলানা রাশেদুল আলম, মৌলানা শফিউল আলম সাকিব, মৌলানা হান্নান উদ্দিন রাসেল, মোহাম্মদ আমির হোসেন, নুরুল আবসার খালেদ, মোহাম্মদ আলমগীর, আলী হোসেন, জয়নাল আবেদিন সৌরভ সহ সংগঠনের নেতৃবৃন্দ।